টু বি ভেরি অনেস্ট, আমার মনে হয় না আমাদের লাইফে আমরা এখন যে সিচুয়েশন আছি এরপর খুব একটা বেশি বেটার হবে। I mean হয়তো বা আমরা আর্থিকভাবে অর্থাৎ ফাইন্যান্সিয়ালি কম বেশি ভালো খারাপ করবো, ফাইন্যান্সিয়ালি আমরা সাকসেসফুল হব, ইন্ডিপেন্ডেন্ট হব, কিন্তু ফিলোসফিক্যাল বা মোরাল যে ডেভেলপমেন্টটা অর্থাৎ ফিলোসফিক্যালি মোরালি আমরা কিন্তু খুব একটা বেশি ভালো থাকতে পারবো না, আর সেটা আমরা যতই চেষ্টা করি না কেন। আর এটা বলার কিন্তু বেশ কিছু কারণ আছে। দেখেন, আমরা আমাদের লাইফে যতই ভালো করি না কেন সেটার জন্য আমাদের কখনোই যথেষ্ট মনে হবে না, সবসময় যেন মনে হবে we are missing something out, বা সবসময় আমাদের মনে হবে আমাদের লাইফে কিছু একটা নাই, বা যদি সব কিছু থাকেও এরপরে আমাদের মনে হবে কিছু একটা বরাবর নাই। আর এই ফিলিংসটা এটা আমাদের সবসময় কম বেশি থাকবে, আমরা যতই চেষ্টা করি না কেন সেটা থেকে ছাড়া পাওয়ার বা মুক্তি পাওয়ার, কিন্তু আমরা সেটা থেকে কখনোই ছাড়া পাবো না, এটা আমাদের লাইফে সবসময় থাকবে। আর এটার অন্যতম কারণ হচ্ছে পিয়ার প্রেশার, অর্থাৎ আশেপাশের পরিবেশ থেকে আশেপাশের মানুষ থেকে একটা চাপ অনুভব করা, অর্থাৎ অন্যের সাফল্যের দেখা দেখি আমাদের ভিতরে একটা চাপ অনুভব হবে। দেখেন, আপনি যখন দিন শেষে ঘুমানোর আগে একটু করে ফেসবুকে ঢুকবেন, সো তখন দেখবেন কেউ বাড়ি কিনে ফেলছে, কেউ গাড়ি কিনে ফেলছে, কেউ বিদেশে পড়তে চলে গেছে, কেউ কক্সবাজারে ঘুরতে চলে গেছে, কেউ বিয়ে করে ফেলছে, আরো অনেক কিছু। ইভেন আপনি যদি আপনার সার্টেন ফিল্ডে অনেক সাকসেসফুল হয়েও থাকেন, এরপরেও আপনার মনে হবে যেটা এনাফ না, বা আপনার মনে হবে যে আপনি কোনো পিছিয়ে আছেন, because there will always be someone better than you. দেখেন, আপনি বিসিএস পরীক্ষা দিলেন, আপনার কোনো ক্যাডার আসলো না, সো তখন আপনি চিন্তা করবেন যে ইস, নন ক্যাডারটা আসলেও তো অ্যাটলিস্ট ভালো হতো। সো ধরেন এরপর আপনার নন ক্যাডার চলে আসলো, সো তখন আপনি চিন্তা করবেন যে ইস, আর একটু ভালো করে পড়লে হয়তো একটা ক্যাডার চলে আসতো। সো ধরেন এরপর আপনার ক্যাডার চলে আসলো, সো তখন আপনি চিন্তা করবেন যে ইস, আর একটু ভালো করে পড়লে তো একটা প্রশাসনিক ক্যাডার পাইতাম বা একটা ভালো ক্যাডার পাইতাম। সো ক্যাডার পাওয়ার পরেও কিন্তু আপনি একটা কম্পিটিশন আছেন। যখন আপনি আপনার কাঙ্ক্ষিত ক্যাডার পেয়ে যাবেন, সো তখন আপনার মনে হবে যে ইস, আমি যদি টপ র্যাঙ্কে থাকতাম বা টপ র্যাঙ্ক ওয়ানে থাকতাম, সো তখন হয়তো আর একটু বেশি ভালো হতো। আবার যখন আপনি আপনার কাঙ্ক্ষিত ক্যাডার পেয়ে যাবেন একেবারে টপ র্যাঙ্কে, ঠিক তখনই আপনার মনে হবে যে কিরে, আমি এখানে কি করতেছি আসলে, আমি তো আমার লাইফে এটা চাই নাই। সুপারস্টার রজনীকান্তের একটা ফেমাস কোর্স আছে যেখানে তিনি বলেছেন আপনি চলার পথে একটা গাড়ি ব্যবহার করেন না কেন, সেটা বিএমডাব্লিউ অথবা মার্সিডিজ অথবা রোলস রয়েস অথবা একটা নর্মাল গাড়ি, আপনার যে চলার পথটা সেটা কিন্তু আপনার জন্য একই থাকবে, সেটা কিন্তু আপনার জন্য কখনো চেঞ্জ হবে না। আপনি সময় দেখার জন্য একটা রোলেক্স ঘড়ি ইউজ করেন অথবা একটা সোয়েস ঘড়ি ইউজ করেন অথবা একটা ক্যাসিও ঘড়ি ইউজ করেন অথবা একটা নর্মাল একশো দেড়শো দুশো টাকা দামের একটা নর্মাল ঘড়ি ইউজ করেন, আপনার যে সময়টা এটা কিন্তু আপনার জন্য একই থাকবে, সেটা কিন্তু আপনার জন্য কখনো চেঞ্জ হবে না। সো একটা লাক্সারিয়াস লাইফের আশা আপনি করতেই পারেন, আপনি আপনার লাইফে একটা লাক্সারিয়াস চাইতেই পারেন, কিন্তু আপনার দেখতে হবে যে আপনার যে নিডটা অর্থাৎ প্রয়োজনীয়তা সেটার জন্য গ্রিডে অর্থাৎ লোভে পরিণত না হয়। দেখেন, আপনার নিড ফুলফিল করা সম্ভব, কিন্তু আপনার গ্রিড কখনো ফুলফিল করা সম্ভব না। আর এই জিনিসটাই আমরা সবাই মিস করি, আমরা ভুলে যাই যে কোনটা আমাদের প্রয়োজনীয়তা এবং কোনটা আমাদের জন্য বিলাসিতা।
হঠাৎ করে আমাদের ওইসব জিনিস প্রয়োজন যেটা বাকি সবার কাছে আছে, কিন্তু আমরা এটা জানি না যে এই জিনিসটা আমার লাইফে আদৌ প্রয়োজন আছে কিনা। প্রতিদিন প্রতিদিন আমার আশেপাশের মানুষকে অনেক হাহুতাশ করতে দেখি, অনেক আফসোস করতে দেখি, তারা আমাকে এটা ফিল করায় যে আমার নিজের লাইফেও এই জিনিসগুলো প্রয়োজন, আমার এটা প্রয়োজন, আমার ওটা প্রয়োজন। সো I do think লাইফে আমরা অনেক স্ট্রাগল করব, অনেক হার্ডওয়ার্ক করলে হয়তো একটা বেটার পজিশনে যাব, হয়তো আমরা অনেক ভালো থাকতে পারবো, কিন্তু মোরালি, ফিলোসফিক্যালি, আইডিওলজিক্যালি কিন্তু আমরা এর চেয়ে ভালো থাকবো না। আর এটাই আমার মনে হয়, কারণ যদি আসলেই ভালো করতে হয় আমাদেরকে অনেক কিছু একেবারে নতুন করে নতুনভাবে চিন্তা করতে হবে, নতুনভাবে শুরু করতে হবে। সো এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে, so please let me know in the comment section. That's all for today. See you in the next video.